এলো বাট কত আদাত পর পর,
এই যে বাটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, বাটের সাইজ খুব সুন্দর। এই যে ব্যান্ড পাইপগুলো, দুধের যেই শিরগুলো, রক্ত মাশাআল্লাহ অনেকগুলো রক দেখা যাচ্ছে।
আদাত পর পর ব্যান্ড পাইপ। এখনো দেরি আছে,
এখনো কতদিন আছে?
10-15 দিন আছে, 2 সপ্তাহ তো খাবি।
10-15 দিনের মধ্যে আছে। আল্লাহ, এদিক দিয়ে আসেন। এই যে আল্লাহ, এটা তো পুরা রসুনের সিল্কে
এই পিছন সাইড অনেক মাজার গিটার।
মাশাআল্লাহ।
ওলান কোন জায়গা থেকে আসবে?
বাহ, দিয়ে দেখেন আপনি পুরা গরুটা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূর দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে কাশেম টিভি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো প্রিয় দর্শকবিন্দু, এই যে প্রথমে যে গাভীটি আপনাদের কাছে নিয়ে এসেছি, এটি প্রেগন্যান্ট না ভাই রবিউল ভাই?
Pregnant pregnant প্রেগনেন্ট।
pregnant. কয় মাস হয়েছে এটা?
এ বাচ্চা দিবে 10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে, বাচ্চা দিবে।
10-15 দিনের মধ্যে বাচ্চা দিবে। এটা দাঁতে কয়টা?
6 দাঁত, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা। এই বছর আমরা কেমন আশা করতে পারি?
এই বছরে হয়তো 25 প্লাস হবে।
25 প্লাস ইনশাল্লাহ। তো গাভীটা একটু দেখাই দেন, কোয়ালিটি দেখো। এই যে মাথা, তারপরে চামড়াটাও একেবারে পাতলা, একবারে রসুনের সিল্কা।
একদম রসুনের চুচা চামড়া। এলো বাট কত আদাত পর পর,
এই যে বাটগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, বাটের সাইজ খুব সুন্দর। এই যে ব্যান্ড পাইপগুলো, দুধের যেই শিরগুলো, রক্ত মাশাআল্লাহ অনেকগুলো রক দেখা যাচ্ছে।
আদাত পর পর ব্যান্ড পাইপ। এখনো দেরি আছে,
এখনো কতদিন আছে?
10-15 দিন আছে, 2 সপ্তাহ তো খাবি।
10-15 দিনের মধ্যে আছে। আল্লাহ, এদিক দিয়ে আসেন। এই যে আল্লাহ, এখানে আরেকটি গাভী।
এই পিছন সাইড অরিজিনাল জাত গরু, 6 দাঁত,
কি গাভী এটা?
Holstein Friesian, original Holstein Friesian. দেন মাথাটা দেন জার্সি সেম, মাথাটা কত খাটো, মুখটা কত খাটো, দেন দেন শিংগুলো সুন্দর।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? শিংগুলো তো খুব সুন্দর, সামনের দিকে বাঁকানো, চামড়াটাও একেবারে পাতলা,
হ্যাঁ, চামড়াটা একদম পাতলা। আপনি মনে করছে ডাক্তার, ঠিক আছে, প্যান পরি তো মনে হয় ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে না।
চাচা একটু সামনে যাও, দাঁড়ান তো চাচা।
আচ্ছা, সামনে থেকে আপনি যে একটু ইয়াগুলো দেখান, ব্যান্ড পাইপগুলো দেখান, বাটগুলো দেখান।
এই যে আমি যাচ্ছি, কিছুই করছে না, ঠিক আছে। এই যে বাট, চারটি বাট চার জায়গায়।
বাটগুলো তো সাইজ তো খুব সুন্দর বাটগুলোর।
হ্যাঁ, এই যে আমি যাচ্ছি কিন্তু কিছুই করছে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখে ভয় পাচ্ছে কি।
হ্যাঁ, মনে করছে ডাক্তার।
রক তো অনেক রক।
হ্যাঁ, এই যে মাজার গেট আপ দেখেন, এই যে তলার গেট আপ দেখেন, এত দোয়ানির পর সব, ঠিক আছে।
মাজাটা দেখান, ওরে মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। তো এটার বাচ্চাটা কি বাচ্চা?
এটাও বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা না? বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স 4 দিন, 4 দিন, 4 দিনে 17-18, লিগেল 18 আছে এখন, প্লাস 18 প্লাস আছে 4 দিনে, 18 প্লাস আছে 4 দিনে।
4 দিন না? 4 দিনে কতটুকু নামছে দুধ? 18 প্লাস 4 দিনে। তো এটাতে কতটুকু আশা করতে পারি আমরা?
আশা করি 22-23 দুধ আসবে, 22-23।
22-23। তো এটার দামটা কেমন চাবেন?
এটার দাম চাওয়া 2,75,000।
দর্শকদেরকে কিছু সুযোগ দিবেন না?
হালকা কিছু সুযোগ আছে।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আলোচনা করে দেখে শুনে আপনাদের জন্য কিছু সুযোগ রাখছে আমাদের রবিউল ভাই। এখানে আরেকটি গাভী দেখতে পাচ্ছি,
এরা প্রথম গাভী, প্রথম না, এরা বাচ্চা দিছে, বাকনা ষাঁড় বাচ্চা,
এটা প্রথম। এটা কি প্রেগনেন্ট নাকি? বাচ্চা দিছে। বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
গতকাল বাচ্চা দিছে, 2 দাঁত বয়স।
আমাকে ভয় পাচ্ছে দেখেন।
মানে মনে করছে ডাক্তার। চাচার সামনে আসেন তো, 2 দাঁত বাচ্চা দিছে, 2 দিন হয় নাই।
দুই দাঁত, দুই দাঁত হয়েছে। দুধ কতটুকু টানলো?
দুধ আজ মনে হয় 7-8 লিটার আইছে আজকে।
কতটুকু আসতে পারে আমরা আশা করতে পারি?
আশা করি 15-16 এরকম, 15-16 থাকবে।
15-16 থাকবে। এটার দামটা কেমন চাবেন দর্শকদেরকে একটু ছাড় দিন।
এটার দাম 2,30,000 চাওয়া দাম,
2,30,000 চাওয়া দাম, কিছু আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ।
আলোচনা করতে পারবে
এই পাশে একটা দেখতে পাচ্ছি জার্সি, না?
ওটার মাজার গেটআপটা দেন, গরু কি ঠিক আছে, মাজার গেটআপটা খালি দেখেন।
ওরে বাবা মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর একটি জার্সি।
এটা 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 গুঁড়ো দেন, ওটা একটু গুঁড়ো দেন। হ্যাঁ, এই গরুটার মাজার গেটআপ দেখেন, গরু নন্য কিছু, মাজার গেটআপ দেখেন, ললি দেখেন, সামনে সামনে সব কিছু দেখেন।
হ্যাঁ, চামড়াটা একবারে, এই যে দেখেন চামড়াটা একবারে, এটা কি চামড়া বলা হয়?
দাঁতে ছয়টা, দাঁতে ছয়টা, অরিজিনাল ছয়টা,
রসুনের সিল্কা।
একদম রসুনের চুষা, একদম রসুনের চুষা, দাঁতে ছয়টা।
মাশাআল্লাহ, তাতে 6টা না?
হ্যাঁ, দাঁতে ছয়টা। এই গরু হন দেখেন, মাজার গেটআপটা দেখেন।
এটার বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চা দেন, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট, এটা বাচ্চা দিবে।
একটু ওলান পালান দেখাই দেন। মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে মাশাআল্লাহ, বাটের মডেল।
কতদিন আছে এখনো?
এখনো মনে হয় 5-7 দিন যাবে।
এই যে ব্যান্ড পাইপ গুলো দেখুন মাশাআল্লাহ, এখান থেকে ধরে, ওরে বাবা খুব সুন্দর।
হ্যাঁ, এই যে রকগুলো দেখেন,
এই ওলান পালান পিছন দিয়ে একটু দেখা দেন।
বাটগুলো দেখেন, চারটে বাট দেখেন। হ্যাঁ, পিছনে একটু গুঁড়ো দেন।
মাজার স্টাইল কি?
আরে
হ্যাঁ আচ্ছা আমি দেখাচ্ছি, আপনার ধরেন ক্যামেরাটা ধরেন।
দেখেন, এর উলান দেখেন, 25 প্লাস থাকবে, যে গরু না 25 প্লাস থাকবে।
ভয় পেয়ে গেছে। 25 প্লাস, দ্বিতীয় বিয়ান না?
দ্বিতীয় বিয়ান।
তো এটার দামটা কেমন চাবেন?
এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
দর্শকদেরকে কিছু ছাড় দিন যারা আসবে এখানে অনেক আপনার।
অবশ্যই। সিরাজগঞ্জ সাজাদপুর থেকে যদি গরু পর্তায় না লিবির পরে বাংলাদেশের কোন জাত থেকে পর্তায় লিবি?
রবিউল ভাই, এটা তো খুব বিশাল গাভী, হাতি বলা হয় না?
হলিস্টার ফিজেন। এটা 24 প্লাস আছে, রানিং 24 প্লাস।
এই যে দেখুন খাঁচা দেখুন গাভীর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা রানিং 24 প্লাস, 24 প্লাস আছে।
রানিং 24, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 মাস, 1 মাস, 24 নামছে অলরেডি।
1 মাস। 24 নামছে। সকালের টানে কতটুকু পাইতেছেন?
সকালের টাইমে 15 কেজি,
15 কেজি। সকালের টানে দর্শক 15 কেজির মতো আসতেছে অনায়াসে।
15 কেজি অনাসে, 14 কেজি, 15 কেজি।
রবিউল ভাই দহন করে নিয়ে যেতে পারবে না একেবারে ইনশাল্লাহ।
দহন করে নিয়ে যেতে পারবে, 14-15।
এটার একটু কোয়ালিটি দেখাই দেন। এই যে ব্যান্ড পাইপ গুলো, আরে কি মোটা মোটা ব্যান্ড পাইপ।
এই যে রক পাইপ, আপনি ওই পাশে যান, যা দেখেন। এ তো দোয়ানির পর, এখন 10টা বাজে, দোয়ানির পর দিচ্ছি ভিডিও।
হ্যাঁ এটা দোয়ানের পর না, এই যে
হ্যাঁ, ওই পাশে যান, ওই পাশে যান। হ্যাঁ, আপনি ওই পাশে যা দেখে দেন।
তারপর এদিক দিয়ে আসেন,
গরুটা কত বড় দেখেন,
এটা পুরা রসুনের সিল্কে, এটা পুরাটা ফর্ম দর্শক, একবারে ফর্ম।
একদম দোয়ানের পর রসুনের চামড়াটা একদম।
এটা দোয়ানের পরে শুধু চামড়াটা থাকে। এই যে গরুর চামড়াও একেবারে পাতলা পাতলা চামড়া। এই যে ক্যাটাগরি দেখুন গরুর, মাশাআল্লাহ।
ভাই ওই পাশে যাও, গরুটা কত বড় দেখে দাও।
আচ্ছা আমি ওই পাশে যাচ্ছি, আপনি এই যে আমাকে ওই পাশ থেকে দেখা যাচ্ছে না।
গরু অনেক বড়, মাশাআল্লাহ বড় গরু।
তো এটার দরদামটা কেমন চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, 24 প্লাস আছে এখন, 24 প্লাস আছে।
24 প্লাস এখানে খুব সুন্দর সাইজের মাশাআল্লাহ, Holstein Friesian না?
Holstein Friesian, original Holstein Friesian. Original জাত গরু। মাজার গেটআপটা দেখেন, হ্যাঁ বিশাল বড় গরু,
এটা খাসা তো দেখতেছি, বিশাল খাসা, বিশাল খাসা মাশাআল্লাহ। চামড়াটাও একবারে পাতলা। কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন,
একদম রসুন ডবল বডি। হ্যাঁ, ডবল বডির গরু।
দাঁড়া। চামড়াটাও একবারে পাতলা, একবারে রসুনের সিল্কা।
হ্যাঁ,
এই যে মাথার ক্যাটাগরি দেখুন, খুব সুন্দর।
হ্যাঁ, সর্বোচ্চ গিটাবের গরু, ঠিক আছে, সর্বোচ্চ গিটাবের।
এটা থেকে দুধ টানতেছেন কতটুকু?
এটা 24-25 আইছে অবস্থায়, আশা করি 30 আসবে।
বাচ্চার আশা করি 30 আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এটা বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক সপ্তাহ, এক সপ্তাহ বারবার টানে।
এক সপ্তাহ। এক সপ্তাহে 24-25।
হ্যাঁ, 24-25 এসে গেছে, 30 প্লাস থাকবে।
ওরে বাবা, বাচ্চাটা কি বাচ্চা?
বকরা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা একটু দেখা দেন।
চাচা একটু বাচ্চাটা দেখা দেন তো।
আচ্ছা, ওলান পালান গুলো একটু দেখা দেন।
চারটে বাট।
এই যে,
এখনো পানি আছে, কিন্তু বারবার টানতেছে, এখনো টানা হয়েছে, ঠিক আছে।
ওরে আল্লাহ, ধরলেই দুধ এসে পড়ে একেবারে।
হ্যাঁ
এই যে
হ্যাঁ, 100 100 জাত।
সকালে দহন করছে তো, যার কারণে এই যে ব্যান্ড পাইপ গুলো খুব মোটা মোটা ব্যান্ড পাইপ। এই আসুন, হ্যাঁ, দূর থেকে সুন্দর করে ধরেন।
এই ফলে শুইছে তো, শোয়ার পর এরকম একটু কস দেখা যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এই যে মাথার ক্যাটাগরি খুব সুন্দর।
বারবার টানা আছে। হ্যাঁ, মাথার ক্যাটাগরি দেখেন।
তো এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আলোচনা সাপেক্ষে, বড় গরু তো অনেক বড় গরু, আলোচনা।
আলোচনা সাপেক্ষে।
অরিজিনাল জার্সি,
অরিজিনাল জার্সি না? এটা বাচ্চাটা কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি।
মেয়ে বাচ্চা।
এরা অনেকটা হয় বিস্কিট কালার, এটা হচ্ছে চকলেট কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছি খুব সুন্দর কোয়ালিটির গাভী।
হ্যাঁ, এগুলো 22-24 দুধ থাকবে। হ্যাঁ, 22-24 অনায়াসে থাকবে।
22-24। এটা বাচ্চা দিছে কতদিন আজকে?
বাচ্চা দিছে এই আজকে বাচ্চা দিছে, কিন্তু গাজাটা বেশি গালি ফেলছে তো, এর উলানটা হয়েছিল ব্যাপক ওই সময়।
ও আচ্ছা, একটু বাচ্চাটা একটু দেখা দেন সামনে থেকে, বাচ্চাটা দেখা দেন, ওলান পালানটা একটু দেখা দেন,
হ্যাঁ, বাচ্চা আমি দেখাচ্ছি, এই যে উলান পালান বাট, চারটে বাট চার জায়গায়, ঠিক আছে, আদাত পর পর বাট আছে।
বাচ্চাটা একটু সুন্দর করে দেখে দেন।
চাচা একটু
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুব কিউট,
বাচ্চাটা মার্শাল্লাহ একদম অরিজিনাল চকলেট কালার জার্সি বাচ্চা আছে, Original chocolate colour.
কিউট বাচ্চা, চকলেট কালার মাশাআল্লাহ। তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া 2,45,000।
45,000। এখানে কি কিছু আলোচনা করতে পারবে নাকি?
সামান্য আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, এই ঠিকানাটা একটু বলে দেন।
লিবি। আমার ঠিকানা সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, দিলরুবা বাস স্ট্যান্ডের থেকে 1 মিনিট টাইম লাগে খামারে আসতে, কান্দাপাড়ায় 1 মিনিট টাইম।
সিরাজগঞ্জ জেলা। তো প্রিয় দর্শক বিন্দু, এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা চাচ্ছেন এরকম কোয়ালিটি সম্মত, চাহিদা সম্মত আপনারা গাভীগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ বিস্তারিত জেনে আপনারা সরজমিনে এসে দেখে শুনে আপনারা গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্য এরকম ভালো ভালো উন্নত জাতের চাহিদা সম্মত গাভী পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।